হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা এখানে ঘুম থেকে উঠেই সব থেকে প্রথমে যে চিন্তাটা হয় সেটা হচ্ছে ব্রেকফাস্টে কী খাওয়া হবে। তো সেটা মোটামুটি আমার মতন সবারই চিন্তা। আর আজকে বাড়িতে খুব অল্প একটু চিড়ে ছিল, তো সেটাকেই ভিজিয়ে দিয়েছিলাম, কারণ বাড়িতে কারি পাতা ছিল না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার বোনই বলতে পারো, যদিও সেও আমায় চেনে, আমিও তাকে চিনি, তো এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা চেয়েছিল, তো সেটাই শেয়ার করবো বলেই আজকে আরও ওটাকে মানে আমাদেরও খাওয়া হবে আর তাদেরকেও একটু দেখানো হবে, সেই মানে তাদের তাকেও আর কি একটু দেখানো হবে, তো সেই কারণের জন্যই এটা করা। তো বেশ কিছু জামা কাপড় সকালবেলায় কাচতে দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি আজকের ওয়েদারটা একদম ক্লিয়ার, তো সেটাকেই সেইগুলোকেই ছাদের মধ্যে দিতে গেছিলাম যে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। তো ওয়েদার ভালো থাকলে না মোটামুটি জামা কাপড় সমস্ত কিছু কাচাকাচি সমস্ত কিছু হয়ে যায়। আর এই যে বিছানা চা মানে সমস্ত কিছুই মানে ওই যে পাশের আমাদের যে রুমটা ছিল সেটা বেশ কিছুদিন আগে গোছাচ্ছিলাম, তোমরা দেখেছো আর কি দুটো একটা ব্লগ আগে, তো সেই জন্য এগুলোকে ছাদে দিয়ে এসেছিলাম। আর এই যে এদিকে বরমশাই করছে চিড়ের পোলাওটা, আর ওদিকে আমি করছিলাম হচ্ছে আমার যে মানে টুকিটাকি যা কাজকর্ম ছিল বা কাজকর্ম আছে সেগুলোকে আর কি। তো ও প্রথমে কি করে, যেটা সবাই জানো যে চিড়ের পোলাও করতে গেলে নর্মাল আমরা যে চিড়েটা বাড়িতে খাই সেটা দিয়ে একদমই ভালো হয় না, তার জন্য একটা শক্ত চিড়ে কিনতে পাওয়া যায় সেটাই। তবে একটা জিনিস কি, আমি জানি না সারা ওয়েস্ট বেঙ্গলে কোথায় কি হয় না হয়, আমাদের মেনলি আমরা যেখানে থাকি সেই জায়গাতে খুব একটা এই শক্ত চিড়েটা পাওয়া যায় না, সেটা মানে দশটার একটা দোকানে পাওয়া যায়। কিন্তু আমরা যে গন্ডিয়াতে থাকি সেখানে মোটামুটি প্রত্যেকটা দোকানে দশটার দশটা দোকানে সেই জিনিসটা পাওয়া যায় আর কি। তো সেই চিড়েটাকে আমি আগে থেকে কী করি, ধুয়ে ধুয়ে রেখে দিই আর কি, জল ঝরাতে দিয়ে দিই। তারপর ওই যে বরমশাই শুকনো লঙ্কা আর ওদিকে হচ্ছে বাদামটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়ে অল্প একটু নুন দিয়ে তারপর ওটাতে তেল দিয়ে হালকা করে ভেজে তুলে রাখে। তারপর এদিকে আরও একটু কড়াই তেল দিয়ে ওটার মধ্যে দিয়ে দেয় হচ্ছে কাঁচা লঙ্কা, বিনস, তারপর একটু গাজর, একটু পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দেয় আগে থেকে ভেজে রাখা বাদামগুলো। তবে ওই বাদামের সাথে ও কিন্তু কারি পাতাটাও ভাজে, কিন্তু আজকে আমার বাড়িতে কারি পাতা একদমই নেই। কারি পাতা না দিলে আবার এই চিড়ের পোলাওটা না একদমই ভালো লাগে না, যেটাকে বলতে পারো আর কি। তো যাই হোক, এদিকে মোটামুটি চিড়ের পোলাও রেডি আর কি। আর এর মধ্যে তোমরা চাইলে তোমাদের মতন করে সামান্য পরিমাণে নুন দিতে পারো, নুন তো লাগবেই, একটু চিনিও দিতে পারো, আর তারপরে দিতে পারো হচ্ছে অল্প করে কুচি করে রাখা ধনে পাতা আর কি। কিন্তু আমরা খুব একটা এর মধ্যে হলুদ দিই না। তোমরা যে কালারটা চেঞ্জ দেখছো ওটা কিছুই নয়, সর্ষের তেলে করা হয়েছে বলে ওটা ওই রকম দেখতে লাগছে। তোমরা চাইলে এক্ষেত্রে সাদা তেলও ব্যবহার করতে পারো।
তো মোটামুটি ও যখন ওদিকে অতটা রান্না বান্না করছিল, আমি ততক্ষণ এদিকে ঘর দুয়ারগুলোকে একদম মুছে ক্লিন করে নিচ্ছিলাম। আর সকালবেলা উঠে সত্যি কথা বলতে এই ঘর দোয়ার মোছা বা ঝাঁট দেওয়াতে আমার না একদমই বিরক্ত লাগে না, কেন জানি না, হয়তো কাজটা করতে আমাকে একদম করতেই হবে এরকম আর কি একটা ব্যাপার, কিন্তু বিরক্ত লাগে না বললেই চলে আর কি। আর এই যে এদিকে করছিলাম ডিমের ঝোল, আর এদিকে করছিলাম ভাত। আজকে আমাদের রান্নার মেনু হচ্ছে এটাই, এর থেকে বেশি কিছু আর আজকে করা হয়নি, কারণ সকাল থেকে মোটামুটি অনেক কিছু কাজকর্ম অনেক কিছু ছিল, যে কারণের জন্য এগুলো একদমই হয়নি। তো যাই হোক, বরমশাই ওদিকে অফিসেও বেরিয়ে গেছে, আর এদিকে আমি কি করলাম, বাসনপত্রগুলোকে মেজে রান্নাঘরটাকে একদম ক্লিন করে নিচ্ছি, কারণ রান্নাঘরে আসা মানে হচ্ছে আবার সেই সন্ধ্যাবেলা, তার আগে তো আর নয়। তার মাঝখানে হয়তো একটু চা খাওয়া বা কোনো কিছু, তবে শীতকাল হলে তখন একবার আসতে হয়, কারণ খাবারটা গরম করার জন্য। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো আজকে খুব ভালোভাবে শুকিয়ে গেছে, কারণ সারাটা দিনই রোদ ছিল, একদমই বৃষ্টি নেই বললেই বা বৃষ্টি আসেনি বললেই চলে আর কি। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, আরও একটা নতুন দিনের সঙ্গে, নতুন কিছুর সাথে আর কি। সুস্থ সুস্থ থাকবেন, টাটা।